এটা হচ্ছে সুইট শার্ট তিনটা এক হাজার টাকা। এগুলো হচ্ছে তিনশো রুপে জিএসএম, সারা বাংলাদেশ কুরিয়ার করা হবে। যারা প্রবাসী আছেন তারাও আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আরমানির মধ্যে, হ্যাঁ এগুলো তিনটা পেয়ে যাবেন এক হাজার টাকা।
দেখেন সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে।
এগুলো চারশো টাকা করে পড়বে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন এই ডিজাইনটা, এই কালারটা জোস। শিলি এগুলো একেবারে পাটি শিলিগুলো দেখেন,
হুম, এগুলো কত করে?
হ্যাঁ এগুলো পাঁচশো করে পড়বে, এক পিস পাঁচশো টাকা পড়বে।
পাঁচশো করে না?
যারা অফিসিয়াল ব্যাংকে জব করে, স্কুলের মাস্টার, শিক্ষক, আপনার সিম্পলের মধ্যে এগুলো সবাই পড়তে পারে এগুলো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি Rony Vlogs এর নতুন আরো একটি ভিডিওতে। তো চলে আসছি কিন্তু স্টাইল জোনে, আর আজকে কিন্তু শীতের জন্য অনেক সোয়েটার কালেকশন রয়েছে, আর যেগুলো দেখাবে আমাদের বড় ভাই। কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তারপরে কি কি আসছে?
আজকে কিন্তু শীতের জন্য দেখাবো best best quality hoodie collection থাকবে। আমি যে জিপারটা পরছি এটা থাকবে আপনার পাটি কাজ করা, এটা থাকবে সুইট শার্ট তিনটা এক হাজার টাকা একটা অফার থাকবে।
হুম
হুডির মধ্যে তিনটা বারোশো টাকা একটা অফার থাকবে। এই যেটা পরছি এটা পাঁচশো টাকা একটা অফার থাকবে।
হুম আচ্ছা,
দেখা যাচ্ছে এগুলো সাতশো আটশো করে দিচ্ছে, আমরা দিচ্ছি একেবারে কম রেটের মধ্যে।
ওকে,
এটা হচ্ছে সুইট শার্ট তিনটা এক হাজার টাকা, ওয়ান সাইড ব্রাশ। আমি একটু ওয়ান সাইড ব্রাশটা আগে দেখাই, তারপর ভিডিওটা শুরু করি।
কত সুন্দর দেখেন।
হ্যাঁ তিনশো রুপে জিএসএম, এগুলো হচ্ছে তিনশো রুপে জিএসএম, সারা বাংলাদেশ কুরিয়ার করা হবে। শুধু ঢাকার মধ্যে কোনো কুরিয়ার করা হবে না। ঢাকার মধ্যে যারা আছেন দোকানে আসবেন, দোকানে এসে পরে তারপরে নিয়ে যাবেন এগুলো।
দোকানের লোকেশনটা বলে দিবেন।
আমাদের দোকান হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, দোতলা আসবেন, তিনশো আঠারো নম্বর দোকান, স্টাইল জোন। আমরা আসলে আপনার দেখা যাচ্ছে ঢাকার মধ্যে বলি কেন, দোকান আসবেন, যেটা যেটা ভালো লাগে পরে তারপর নিয়ে যাবেন, তার জন্য ঢাকার মধ্যে এসে নিয়ে যাবেন।
হুম,
ঢাকার বাইরে শুধু কুরিয়ার করে থাকি, একশো পঞ্চাশ টাকা কুরিয়ার চার্জটা আগে দিতে হবে। অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, মেসেঞ্জারে এবং ইমোতে কেউ যোগাযোগ করবেন না।
ওকে,
যারা প্রবাসী আছেন তারাও আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা মেসেজের উত্তর দিয়ে দিব।
হুম,
তিনটা পেয়ে যাবেন এক হাজার টাকা। আমি একটু কালেকশন, হ্যাঁ এক হাজার টাকা।
তিনটা পাওয়া যাবে মাত্র এক হাজার টাকা।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, এগুলো শীতের জন্য একটা পরলে এনাফ, একটা পরলে এনাফ।
ওকে, হুম,
এগুলো তিনটা পেয়ে যাবেন এক হাজার টাকা।
যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন।
হ্যাঁ স্ক্রিনশট মেরে দিবেন কোনটা কোনটা নেবেন।
আচ্ছা আচ্ছা,
তিনটা পেয়ে যাবেন এক হাজার টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার করা হবে। ঢাকার মধ্যে দোকানে এসে নিয়ে যাবেন।
প্রচুর কালার আছে, ডিজাইন আছে দেখেন।
তিনশো রুপে জিএসএম। তবে যারা পাইকারি নেবেন তারাও যোগাযোগ করতে পারেন আমাদের সাথে, যারা পাইকারি নেবেন তারাও যোগাযোগ করতে পারেন এই কালেকশনের জন্য।
আচ্ছা, হুম, দেখেন সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে।
এটা হচ্ছে আরমানির মধ্যে, হ্যাঁ এটা হচ্ছে আরেকটা ডিজাইন। ডিজাইন থাকবে ইউজ পরিমাণ ডিজাইন থাকবে আমাদের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তিনটা পেয়ে যাবেন এক হাজার টাকা। যারা যারা নেবেন স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হুম,
দেখেন
মাত্র হচ্ছে তিনটা এক হাজার টাকা।
তিনটা এক হাজার টাকা। এটা হচ্ছে চায়না কাপড়ের মধ্যে, হ্যাঁ এটা হচ্ছে নাইকের আরেকটা কালার হবে।
ওকে ওকে, হ্যাঁ
আমি লাস্টে দেখাবো hoodie কালেকশন।
অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন আপনারা।
একটু যারা যারা দেখবেন ভিডিওটা পছন্দ সবারই হবে, যারা যারা নেবেন স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হুম হুম,
এগুলো তিনটা পেয়ে যাবেন এক হাজার টাকা। আমি দেখাবো hoodie কালেকশনগুলো।
দেখেন, আচ্ছা,
hoodie হচ্ছে তিনশো পঞ্চাশ রুপিয়া জিএসএম, হ্যাঁ এগুলো চারশো টাকা করে পড়বে।
হুম হুম,
hoodie পড়বে চারশো করে, হ্যাঁ একটা পড়বে চারশো টাকা, তিনটা বারোশো টাকা।
পার পিস চারশো টাকা। ওকে, সাইজ হবে কয়টা এগুলার?
দেখেন এই কালেকশনটা একেবারে ইউনিক। এগুলো সাইজ হচ্ছে তিনটা, এম এল এক্সেল, তিনটা করে সাইজ হবে এম এল এক্সেল।
আচ্ছা আচ্ছা,
দেখেন একেবারে ইউনিক ইউনিক কালেকশন দেখাবো।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মানে ডিজাইন থাকবে, হ্যাঁ ডিজাইন থাকবে, কালার থাকবে, অনেক কালেকশন থাকবে।
অনেক কালার আছে, ডিজাইন আছে। এই একটা দেখেন অলিভ।
হ্যাঁ অলিভ কালারের মধ্যে
হুম
আমি দেখেন এই কালেকশনটা আরো জোস।
আচ্ছা, সিম্পল ডিজাইনের মধ্যেও আছে দেখেন।
এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে, এগুলো কিন্তু প্রতিটাই তিনশো পঞ্চাশের উপরে জিএসএম, ঠিক আছে?
আচ্ছা,
তিনশো পঞ্চাশের উপরে জিএসএম এগুলো।
হুম হুম
এক পিস চারশো টাকা, তিন পিস বারোশো টাকা। এটা এক কালারের মধ্যে, এটা হচ্ছে আরেকটা কালার, এক কালারের।
অ্যাশ কালার, এই যে দেখেন।
হ্যাঁ এটা হচ্ছে এমব্রয়ডারির মধ্যে আরেকটা ডিজাইন।
হ্যাঁ, প্রতিটাই তো hoodie একই প্রাইস, তাই না?
আমাদের ডিজাইন কালার অনেক থাকে। হ্যাঁ এগুলো কিন্তু আপনার কালার রং সব গ্যারান্টি থাকবে। আর যারা যারা নেবেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ঢাকার মধ্যে দোকানে এসে নিয়ে যাবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন এই ডিজাইনটা, এই কালারটা জোস, একেবারে ইউনিক ডিজাইন।
আচ্ছা আচ্ছা, হুম, যার যেটা লাগবে আপনারা ভিডিওতে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
হ্যাঁ যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন কে কোনটা নেবেন। আমাদের দোকান হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, অবশ্যই দোতলা আসবেন, তিনশো আঠারো নম্বর দোকান স্টাইল জোন, দোতলা আসবেন, তাহলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন।
দেখেন অনেক কালার আছে, ডিজাইন আছে দেখেন।
হ্যাঁ এগুলো একটা চারশো টাকা, তিনটা পড়বে বারোশো টাকা।
হুম
এই কালেকশনগুলো তিনটা পড়বে বারোশো টাকা।
আচ্ছা,
যারা যারা নেবেন খুব দ্রুত স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হুম, মাত্র থাকবে হচ্ছে
তিনটা থাকবে বারোশো টাকা এই hoodie কালেকশনগুলো।
তিনটা বারোশো টাকা।
হ্যাঁ শীতের জন্য একেবারে বেস্ট কোয়ালিটি। যারা যারা নেবেন, প্রবাসে আছেন যারা আছেন সবাই অর্ডার করতে পারবেন। ঢাকার মধ্যে দোকানে এসে নিয়ে যাবেন, ঢাকার বাইরে কুরিয়ার করা হবে।
আচ্ছা
একশো পঞ্চাশ টাকা কুরিয়ার চার্জটা আগে দিতে হবে। দেখেন প্রতিটা কালেকশন, প্রতিটা কালারই ইউনিক, প্রতিটা কালেকশন কালার প্রতিটা ইউনিক।
দেখেন অনেক কালার আছে, ডিজাইন আছে।
এটাও একবারে বেস্ট। এগুলো কিন্তু শীতের জন্য অনেক ভারী কাপড়, তো পরে আরাম পাবে।
আচ্ছা,
আমি একটু দেখাই সিকুয়েন্সির কাজ করা। হ্যাঁ আপনার এই যে আপনার খেতা শিলি, এগুলো একেবারে পাটি শিলিগুলো দেখেন।
হুম, এগুলো কত করে?
হ্যাঁ এগুলো পাঁচশো করে পড়বে, এক পিস পাঁচশো টাকা পড়বে।
পাঁচশো করে না? হুম
পাটি কাজ করাগুলো, এগুলো কলারও থাকবে, গোল গোলা থাকবে।
আচ্ছা আচ্ছা,
আপনার যারা ডাবল এক্সেল তারাও চাইলে এগুলো পরতে পারেন, যারা ডাবল এক্সেল মোটা কাটা তারা চাইলে এগুলো পরতে পারেন।
হুম
এগুলো একেবারে শীতের জন্য, মানে এগুলো একটা পরলে এনাফ শীতের জন্য।
আচ্ছা,
এটা দেখেন বাটনের মধ্যে, হ্যাঁ পাটি কাজ করা, এটা অনেক সুন্দর, এটাও অনেক সুন্দর পাটি কাজ করার মধ্যে।
হুম হুম সেম প্রাইস না?
তিনটা কালার হবে, হ্যাঁ এগুলো তিনটা কালার হবে।
আচ্ছা
আমি দেখাচ্ছি হচ্ছে পাটি কাজ করার মধ্যে আরেকটা জেন, আমি যেটা পরছি জিপার, এটার মধ্যেই থাকবে আরেকটা ডিজাইন পাটি কাজ করার মধ্যে।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর ডিজাইন।
মানে এই যারা পরবেন এগুলো হচ্ছে যারা অফিসিয়াল ব্যাংকে জব করে, স্কুলের মাস্টার, শিক্ষক, আপনার সিম্পলের মধ্যে এগুলো সবাই পড়তে পারে। এগুলো একটা পড়বে পাঁচশো টাকা। অবশ্যই ঢাকার মধ্যে যারা দোকানে এসে নিয়ে যাবেন, ঢাকার বাইরে কুরিয়ার করা হবে, একশো পঞ্চাশ টাকা আগে দিতে হবে। আমাদের দোকান হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, অবশ্যই দোতলা আসবেন, তিনশো আঠারো নম্বর দোকান, স্টাইল জোন। স্টাইল জোনে আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন।